আসমানে যাহা আছে ও জমিনে যাহা আছে সব আল্লাহরই। তোমাদের পূর্বে যাহাদেরকে কিতাব দেওয়া হইয়াছে তাহাদেরকে এবং তোমাদেরকেও নির্দেশ দিয়াছি যে তোমরা আল্লাহকে ভয় করিবে, এবং তোমরা কুফরি করিলেও আসমানে যাহা আছে ও জমিনে যাহা আছে তাহা আল্লাহরই, এবং আল্লাহ অভাবমুক্ত প্রশংসা ভাজন। আসমানে যাহা আছে ও জমিনে যাহা আছে সব আল্লাহরই, এবং কর্মবিধানে আল্লাহই যথেষ্ট। হে মানুষ, তিনি ইচ্ছা করিলে তোমাদেরকে অপসারিত করিতে ও অপরকে আনিতে পারেন। আল্লাহ ইহা করিতে সম্পূর্ণ সক্ষম। কেহ দুনিয়ায় পুরস্কার চাইলে তবে আল্লাহর নিকট দুনিয়া ও আখিরাতের পুরস্কার রইয়াছে। আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। হে মুমিনগণ, তোমরা ন্যায় বিচারে দৃঢ় প্রতিষ্ঠিত থাকিবে আল্লাহর সাক্ষী স্বরূপ, যদিও ইহা তোমাদের নিজেদের অথবা পিতা মাতা এবং আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়। সে বিত্তবান হোক অথবা বিত্তহীন হোক, আল্লাহ উভয়ের ঘনিষ্ঠতর। সুতরাং তোমরা ন্যায় বিচার করিতে প্রবৃত্তির অনুগামী হইও না। যদি তোমরা প্যাঁচালো কথা বলো অথবা পাশ কাটাইয়া যাও, তবে তোমরা যাহা করো আল্লাহ তো তাহার সম্যক খবর রাখেন।